بسم الله الرحمن الرحيم.
اللهم صل على محمد وآل محمد।
কোরআনে বর্ণিত সকল ঘটনার অন্তর্নিহিত কিছু তাৎপর্য আছে, আর সেটা অনুধাবন করা চর্চা বা অনুশীলন ছাড়া কষ্টসাধ্য। আর তত্ত্বজ্ঞানের নামে অন্য যা কিছুই সামনে আসুক না কেন তার মূল্য নাই, যেখানে কোরআন চিরন্তন সত্য। খিজির আলাইহি ওয়াসাল্লাম।
কোরআনে সূরা কাহাফ অধ্যায় 18-তে খিজির আলাইহিস সালামের ঘটনা বর্ণিত আছে। খিজির আলাইহিস সালামের জীবন অধ্যয়ন বর্তমান সময়ে কেন গুরুত্বপূর্ণ? এটা তাহফিমুল কোরআন সপ্তম খণ্ড সূরা কাহাফ পৃষ্ঠা 177-এ সুন্দরভাবে বলা আছে। এ কাহিনীতে মূলত যে শিক্ষা দেওয়া হয়েছে তা হচ্ছে এই, যেসব উদ্দেশ্য কল্যাণকারিতার ভিত্তিতে আল্লাহর এ বিশাল সৃষ্টিজগৎ চলছে তা যেহেতু তোমাদের দৃষ্টির অন্তরালে রয়েছে, তাই তোমরা কথায় কথায় অবাক হয়ে প্রশ্ন করো, এমন কেন হলো, এ কি হয়ে গেল, এ তো বড়ই ক্ষতি হলো। অথচ যদি পর্দা উঠিয়ে দেওয়া হয় তাহলে তোমরা নিজেরাই জানতে পারবে এখানে যা কিছু হচ্ছে ঠিকই হচ্ছে, এবং বাহ্যত যে জিনিসের মধ্যে ক্ষতি দেখা যাচ্ছে শেষ পর্যন্ত তার ফলশ্রুতিতে কোনো না কোনো কল্যাণই দেখা যায়। এ পর্বে খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে যে সকল উপদেশ দিয়েছিলেন তা নির্ভরযোগ্য তফসির, ইতিহাস গ্রন্থ ও হাদিস থেকে বর্ণনা করা হয়েছে এবং তথ্যসূত্র স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। প্রথম পর্বে খিজির আলাইহিস সালামের জীবন ও পরিচয় বিস্তারিত আলোচনা করা হয়েছে। সুতরাং তারা তীরে পায়ে হেঁটে চলল। একটি জাহাজে একজন নাবিক, যিনি আল খিজিরকে জানতেন, তাই তিনি তাকে বিনা শুল্কে বহন করলেন। একটি পাখি জাহাজের প্রান্তে এসে দাঁড়ালো এবং জলে ছোঁ মেরে চলে গেল। আল খিজির মুসা আলাইহিস সালামকে বললেন, এই পাখি যে পরিমাণ সমুদ্রের পানি ঝাঁকুনি দিয়ে নিয়েছে, আমার এবং আপনার জ্ঞান আল্লাহর জ্ঞানের কাছে তার চেয়েও কম, বা আমরা তার চেয়েও কম গ্রহণ করতে পেরেছি। তাবারির ইতিহাস খণ্ড 3 পৃষ্ঠা 7।
বাইহাকি আবু আবদুল্লাহ মুলাতি থেকে বর্ণনা করেন, তিনি বলেন, মুসা আলাইহিসসালাম যখন খিজির আলাইহিসসালাম থেকে বিদায় নিতে চাইলেন তখন তিনি তাকে বললেন, আমাকে ওসিহত করুন। খিজির আলাইহিসসালাম বললেন, মানুষের জন্য কল্যাণকামী হবেন, অকল্যাণকামী হবেন না। হাসি মুখে থাকবেন, ক্রুদ্ধ হবেন না, একগুঁয়েমি করবেন না, প্রয়োজন ব্যতি রেখে ভ্রমণ করবেন না। অন্য এক সূত্রে অতিরিক্ত রয়েছে, অদ্ভুত কিছু না দেখলে হাসবেন না। আল বিদায়া ওয়ান নিহায়া প্রথম খণ্ড পৃষ্ঠা 725।
ওয়াহাব ইবনে মুনাব্বিহ বলেন, খিজির আলাইহিসসালাম বলেছিলেন, হে মুসা, দুনিয়া সম্বন্ধে মানুষের নিমগ্নতা অনুযায়ী তাদেরকে দুনিয়ায় শাস্তি প্রদান করা হয়ে থাকে। বিশর ইবনে হারিস আল হাফি বলেন, মুসা আলাইহিসসালাম খিজির আলাইহিসসালামকে বলেছিলেন, আমাকে উপদেশ দিন। তখন তিনি বলেছিলেন, আল্লাহ তাআলা আপনার জন্য তার আনুগত্যকে সহজ করে দিন।
খিজির আলাইহিস সালাম বললেন, হে জ্ঞান অন্বেষী, জেনে রাখুন বক্তা শ্রোতা থেকে কম ভর্ৎসনার পাত্র। তাই আপনি যখন কারোর সাথে কথা বলবেন তাদেরকে বিরক্ত করবেন না। আরও জেনে রাখুন, আপনার অন্তরটি একটি পাত্রের ন্যায়, তাই আপনাকে লক্ষ্য রাখতে হবে কি দিয়ে আপনি তা পরিপূর্ণ করছেন। দুনিয়া থেকে সামান্য গ্রহণ করুন, বাকিটা আপনার পেছনে ফেলে রাখুন। কেননা দুনিয়া আপনার জন্য বসবাসের জায়গা নয়, এটি শান্তি পাবার জায়গাও নয়। দুনিয়াকে বান্দাদের জন্য স্বল্প পরিমাণ বলেই আখ্যায়িত করা হয়েছে এবং পরকালের জন্য পাথেয় সংগ্রহের স্থান বলেই মনে করতে হবে। হে মুসা আলাইহিস সালাম, জ্ঞান অন্বেষণ করুন যদি আপনি জ্ঞান লাভ করতে চান, কেননা জ্ঞান যে অন্বেষণ করে সেই তা লাভ করতে পারে। জ্ঞান অন্বেষণের জন্য অতিরিক্ত বাক্যালাপ করবেন না, কারণ তাতে আলিমগণ বিরক্ত হন ও বোকামি প্রকাশ পায়। তবে আপনাকে মধ্যমপন্থী হতে হবে, কেননা এটা আল্লাহ প্রদত্ত তৌফিক ও সত্য পথ লাভের উপায়। মূর্খদের মূর্খতা থেকে বিরত থাকুন, বোকাদের ব্যাপারে ধৈর্য ধারণ করুন, কেননা এটাই বুদ্ধিমানের কাজ ও এটাতেই ওলামায়ে কিরামের সৌন্দর্য নিহিত। যদি কোনো মূর্খ লোক আপনাকে গাল দেয়, ধৈর্য ধারণ করে চুপ থাকবেন ও সতর্কতার সাথে তাকে পরিহার করবেন, কেননা তার বোকামি আপনারই অধিক ক্ষতি করবে ও আপনাকে আরো অধিক তিরস্কৃত করবে। হে ইমরানের পুত্র, আপনি কি অনুভব করেন না যে আপনাকে অতি অল্প জ্ঞানই দেওয়া হয়েছে? কোনো কিছুতেই অযথায় জড়িয়ে পড়বেন না এবং বিপদগামী হবেন না। হে ইমরানের পুত্র, আপনি এমন কোনো বন্ধ দরজা খুলবেন না যেটা কিসে বন্ধ করেছে তা আপনার জানা নেই। অনুরূপ এমন কোনো খোলা দরজা বন্ধ করবেন না যা কিসে উন্মুক্ত করেছে তা আপনার জানা নেই।
হে ইমরানের পুত্র, যে ব্যক্তি দুনিয়ার প্রতি লোভের শেষ নেই, দুনিয়ার প্রতি তার আকর্ষণের অন্ত নেই। এবং যে ব্যক্তি নিজেকে হীনবোধ করে এবং তার ভাগ্যের ব্যাপারে আল্লাহ তাআলাকে দোষারোপ করে, সে কেমন করে সংসার আসক্তি মুক্ত হতে পারবে? প্রবৃত্তি যার উপর বিস্তার করে রয়েছে তাকে কি কামনা বাসনা থেকে বিরত রাখা যায়? কিংবা মূর্খতা যাকে গ্রাস করে ফেলেছে, জ্ঞান অন্বেষণ কি তার কোনো উপকার সাধন করতে পারে? না, পারে না। কেননা তার অভীষ্ট আখিরাত হলেও সে তো শুধু দুনিয়ার প্রতি আকৃষ্ট। হে মুসা, যা শিখবেন তা কার্যে পরিণত করার জন্য শিখবেন, কোনো কিছু নিয়ে শুধু গল্প করার জন্যই শিখবেন না। যদি এরূপ করেন তাহলে এটা ধ্বংসের কারণ হবে আপনার জন্য, অথচ তা অন্যের জন্য আলোকবর্তিকা হবে।
হে মুসা ইবনে ইমরান, সংসার থেকে মোহমুক্তি ও তাকওয়াকে আপনার পোশাক রূপে গ্রহণ করুন, আর ইলম ও জিকিরকে নিজের বুলিতে পরিণত করুন। বেশি বেশি করে নেক আমল করবেন, কেননা অচিরেই আপনি মন্দ কাজের শিকার হতে পারেন। আল্লাহর ভয়ে নিজের অন্তরকে কম্পমান রাখুন, কেননা তা আপনার প্রতিপালককে সন্তুষ্ট করবে। সৎ কাজ করুন, কেননা মন্দ কাজ করা আবশ্যম্ভাবী। আলী বিন আল হুসেনের কাছ থেকে বলা হয়েছে, আল খিজির মুসা বিন ইমরানকে যে পরামর্শ দিয়েছিলেন তার শেষটি হলো, তিনি তাকে বলেছিলেন, কারো পাপ খোঁজা থেকে বিরত থাকুন, এটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। মহত্ব আর উদারতা বা ক্ষমতা আর রাজযোগ্যতা তিনটি: সমৃদ্ধির সময় সংযমী হওয়া, ক্ষমতার সময় ক্ষমা করা এবং আল্লাহর বান্দার প্রতি দয়া করা। তাহলে আল্লাহ কিয়ামতের দিবসে তার সাথে সদয় হয়ে থাকবেন এবং দয়া ও সম্মানিত করবেন। আলী বিন ইব্রাহিম মুহাম্মদ বিন ঈসা থেকে ইউনুসের একজন লোক থেকে আবু আবদুল্লাহর কাছ থেকে তিনি বলেছিলেন, আপনার সামনেই যে দিনটি রয়েছে তা সংশোধন করুন। তাই লক্ষ্য করুন কোন দিনটি এবং জবাবদিহিতার জন্য প্রস্তুত হন যখন জিজ্ঞাসাবাদ হবে। সময় থেকে উপদেশ গ্রহণ করুন। এই দীর্ঘ সময় আসলে খুবই সংকীর্ণ, তাই অনন্ত পরকালের পুরস্কারকে অভীষ্ট লক্ষ্যবস্তুতে রেখে সকল কাজ সম্পাদন করুন।